সংস্কার যদি আপনার করতে হয়, আপনার নিজের ঘরকে আগে সংস্কার করুন। এই সংস্কার আপনার করুন। এবং গ্রামীণ ব্যাংকের প্রধান প্রতিষ্ঠাতা আমাদের দেশের আজকে সরকার প্রধান, তিনি আজকে নানান সংস্কার করছেন। সংস্কারের নামে আজকে সরকার একটা দীর্ঘসূত্রিতা করছে, সংবিধান সংস্কার করছেন, নির্বাচনী ব্যবস্থা সংস্কার করছেন, প্রশাসনের সংস্কার করছেন। তাহলে সংস্কার যদি আপনার করতে হয়, আপনার নিজের ঘরকে আগে সংস্কার করুন। একটা কথা আছে, চ্যারিটি বিগিনস ইন হোম, মানে ঘর থেকে শুরু করতে হয়। আপনি নীতির কথা বলবেন, ওই নীতি আপনার প্রতিষ্ঠানে কার্যকর থাকবে না, তাহলে গোটা জাতীয় জীবনে সেই নীতি কিভাবে প্রতিষ্ঠিত হবে? তাহলে এইটা শুধু না, এরকম বেআইনি অগণতান্ত্রিক কর্মকাণ্ড আজকে গ্রামীণ ব্যাংক করে চলেছে। এগুলো সম্পূর্ণ শ্রম আইনের লঙ্ঘন, আমাদের সংবিধানের লঙ্ঘন, আন্তর্জাতিকভাবে যত আন্তর্জাতিক আইন কানুন আছে সবকিছুর লঙ্ঘন। ফলে আজকে গ্রামীণ ব্যাংকের শ্রমিক কর্মচারী ভাইয়েরা তারা দিনের পর দিন এখানে প্রেস ক্লাবে বসে আছে, তারা সাধে বসে নাই। মাত্র 600 টাকা দৈনিক মজুরি, এই মজুরি থেকে আজকে দিনে এই গোটা দুর্মূল্যের বাজারে তাদের সংসার চলবে। বাড়ি ভাড়া কয় টাকা দিতে হয়, খাওয়া পড়া লাগে, ছেলে সন্তানের চিকিৎসা লাগে, অসুস্থতায় চিকিৎসা লাগে, শিক্ষা লাগে, কোনো কিছুর ব্যবস্থা কি এই টাকায় হবে? তাইলে আমরা দাবি করি অন্তত ন্যূনতম 25,000 টাকা তাদের দিতে হবে এবং তাদের যে সারা বছরে মাত্র 4 দিন মাত্র ছুটি, সাপ্তাহিক ছুটি আছে নামে মাত্র। তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মৌখিক নির্দেশে তাদের শুক্রবারে কাজ করতে হয়, না থাকলে না আসলে তাদেরকে চাকরি থেকে বিদায় করে দেওয়া হয়। যখন তখন কোন ধরনের নানান রকম তাল বাহানা করে নানান অজুহাতে আজকে শ্রমিকদেরকে ছাঁটাই করা হচ্ছে। আমরা ইতিমধ্যে যে ছাঁটাই হয়েছে সেই ছাঁটাইকৃত শ্রমিকদেরকে অবিলম্বে কাজে পুনর্বহালের দাবি জানাচ্ছি। আজ যদি ছাঁটাই চলে, আমরা এই ছাঁটাইয়ের বিরুদ্ধে শ্রমিক কর্মচারী সমস্ত শ্রমিক সংগঠন এদেশের গণতান্ত্রিক সকল শক্তিকে সাথে নিয়ে আমরা এই গ্রামীণ ব্যাংকের ন্যায়সঙ্গত দাবি আদায়ের আন্দোলন এগিয়ে নেব।
সমবেত বন্ধুগণ, আজকে গোটা দেশে যে অভ্যুত্থানের ফলে সরকার হয়েছে, এই অভ্যুত্থান সংগঠিত করেছে শ্রমিকেরা। তাইলে আপনার যদি বৈষম্য দূর করতে হয়, সেই বৈষম্য আজকে শ্রমিক জীবনের উন্নয়নের সাথে জড়িত। বৈষম্যহীন বাংলাদেশ মানে উন্নত শ্রমিক জীবন। তাহলে শ্রমিক জীবনের উন্নতি বিধান না করে কোন ধরনের বৈষম্য বিলোপ করা যাবে আমরা এই কথা বিশ্বাস করি না। ফলে আজকে গ্রামীণ ব্যাংকের চতুর্থ শ্রেণী কর্মচারী পরিষদের চাকরি স্থায়ীকরণ, তাদের অন্যান্য যে বোনাস দেওয়ার দাবি, তাদের ছুটির দাবি, তাদের কর্মঘণ্টা নির্দিষ্ট করবার দাবি এবং অন্যান্য আর্থিক গণতান্ত্রিক যে দাবি দেওয়া নিয়ে তারা আজকে দাঁড়িয়েছে, সেই সমস্ত দাবি দেওয়া পূরণে অবিলম্বে গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ এগিয়ে আসবেন।